হ্যালো পান্ডুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো এই দিকে যে ভারত বনাম নিউজিল্যান্ড কিন্তু খেলা হচ্ছে, পাঁচটি টি টোয়েন্টি সিরিজের আয়োজন করা হয়েছে। তো এইখানে কিন্তু প্রথমে ওয়ান ডে সিরিজ খেলে তিনটে, তো সেইখানে কিন্তু ওয়ান ডে সিরিজে দুই এক সিরিজে কিন্তু নিউজিল্যান্ড জিতে যায়। এই ভারতে কিন্তু খেলাগুলো আয়োজন করা হয়েছে। তো এই টি টোয়েন্টি সিরিজে কিন্তু যে খেলা হচ্ছে, তিনটি ম্যাচ কিন্তু শেষ হয়ে গেছে, এখন কিন্তু চৌথ ম্যাচ হবে। তো এই চৌথ ম্যাচের সময়সূচি এবং কোথায় লাইভ দেখবেন এই সম্পর্কে কিন্তু আজকে ভিডিওতে বলা হবে। তো যদিও আমি একজন বাংলাদেশি আর বাংলাদেশকে সবসময় ভালোবাসি, তো বাংলাদেশি হয়েও যে ভারতের খেলা বলতেছি সম্পর্কে বলছি, কারণ কি জানেন? কারণ ভারত আর বাংলাদেশের মধ্যে যে সমস্যাটা চলতেছে এটা কিন্তু আমরা সবাই জানি, যে মোস্তাফিজুর থেকে শুরু করে কত কিছু হয়ে গেল, যে বাংলাদেশের টি টোয়েন্টি বিশ্বকাপে কিন্তু খেলতে পারছে না, সেখানে কিন্তু স্কটল্যান্ড খেলতেছে, বাংলাদেশ কিন্তু যেতে চাচ্ছে না, সেই জন্য কিন্তু বাংলাদেশ বয়কাট করেছে টি টোয়েন্টি বিশ্বকাপ। তো যাই হোক, এইখানে কিন্তু আজ সবাই খেলতেছে বিশটি দল, তো বাংলাদেশ কিন্তু খেলছে না। বাংলাদেশের এই যে বাংলাদেশি হয়েও কেন আমি এখন এই যে এত কিছু বলতেছি, কারণ এই যে ভারত যে টিম, মানে এই যে খেলে যে টি টোয়েন্টি যে পরিমাণ খেলতেছে, সত্যি মানে ওয়ামাইক দুর্দান্ত, তাদের খেলা ভাই অসাধারণ, যারা পায় তাদের তো প্রশংসা করতে হবে, তাই যে হোক। তো যাই হোক, এই যে ইন্ডিয়া এবং নিউজিল্যান্ড খেলা হচ্ছে, এটা এখন কিন্তু চৌথ ম্যাচ হবে। তো এই চৌথ ম্যাচের আগে জানি যে ইন্ডিয়া কত ভালো খেলছে, মানে প্রথম ম্যাচ যে খেলা হয়, এই প্রথম ম্যাচে কিন্তু ইন্ডিয়া ব্যাটে গিয়ে দুশো আটত্রিশ রান করে, দুশো আটত্রিশ রানের টার্গেট দেয়, সেখানে কিন্তু মানে নিউজিল্যান্ড মানে হেরে যায় চল্লিশ আটচল্লিশ রানে। এরপরে কিন্তু দ্বিতীয় ম্যাচে এই যে নিউজিল্যান্ড ব্যাটে গিয়ে দুশো ছয় রান করে, তা কিন্তু পনেরো ওভারে করে ফেলে ইন্ডিয়া। কি মাইটটা না দেয় অভিষেক শর্মা, তারপর সূর্যা কুমার যাদব আর ঈশান কিষান, অসাধারণ ভাই। আর এরপরে যে তৃতীয় ম্যাচ আগামীতে যে হয়েছে, এখানে কিন্তু নিউজিল্যান্ড আগে ব্যাটে গিয়ে একশো চুয়ান্ন রান করে, সেই রান কিন্তু মাত্র দশ ওভারে হয়ে যায়। অভিষেক শর্মা বিশ বলে আটষট্টি রান, জাস্ট ওয়াও ওয়াও, মানে কিছু বলার নাই। সে যে ফুটবল দেখে বলকে, ক্রিকেট বলকে ফুটবল দেখে। যাই হোক, এই খেলার সময়সূচি আমরা একটু দেখি যে চতুর্থ ম্যাচটি হবে। তো টি টোয়েন্টি সিরিজ কিন্তু ইন্ডিয়া জিতে গেছে দুই ম্যাচ হারে থেকে। তো এখন কিন্তু এই চতুর্থ ম্যাচ হবে কবে? তো এই চতুর্থ ম্যাচ কিন্তু হবে আগামীকাল, এই যে আঠাশে জানুয়ারি। তো আগামীকাল কিন্তু এই খেলাটি হবে। তো আপনি কিভাবে লাইভ দেখবেন? তো এই খেলাটি হবে কিন্তু আগামীকাল সন্ধ্যা সাড়ে সাতটার সময়, মানে বাংলাদেশ টাইম আর ভারত টাইম কিন্তু সন্ধ্যা সাতটার সময়। তো আপনি কিভাবে লাইভ দেখবেন এই ম্যাচটি? তো আপনি দেখতে পারেন এই যে টিভিতে, টিভিতে যে ইন্ডিয়া চ্যানেল আছে, এই ইন্ডিয়া চ্যানেলে আপনি কিন্তু অনেক সুন্দরভাবে দেখতে পারেন। আর ফোনের মাধ্যমে কিভাবে দেখবেন? ফোনের মাধ্যমে শুধু আপনি ফেসবুকে গিয়ে সার্চ করবেন যে ভারত বনাম নিউজিল্যান্ড আজকের ম্যাচ লাইভ, তাহলে দেখবেন অনেকগুলো লাইভ চলে আসবে, সেখানে কিন্তু আপনি অনেক সুন্দরভাবে দেখতে পারেন। তো এই হলো খেলার সময়সূচি এবং কীভাবে লাইভ দেখবেন। তো আমরা কিন্তু খেলাটা উপভোগ করবো। দুর্দান্ত খেলছে কিন্তু নিউজিল্যান্ড আর ইন্ডিয়ার ব্যাটিং লাইন কিন্তু অসাধারণ, জাস্ট ওয়াও। অভিষেক শর্মা, সূর্যা কুমার যাদব কিন্তু ফিরে যাচ্ছে, একটা বছর কিন্তু সে মানে কোনো হাফ সেঞ্চুরি পায়নি, কিন্তু এখন কিন্তু পাচ্ছে। তো যাই হোক, আজ এই পর্যন্ত। ভিডিওতে একটি লাইক এবং চ্যানেল একটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে আপনাদের সাথে। তো আজ এই পর্যন্ত, টাটা, ভালো থাকেন।